পুরোহিত, তাও আবার মহিলা। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভারতের বুকে এমন চারটি মন্দির রয়েছে যেখানে পুরুষদের কোনো অস্তিত্ব নেই। হ্যাঁ, পুরোহিত, ভক্ত সকলেই মহিলা। এমনকি বিশেষ সময় প্রবেশ করতে পারেন না কোনো পুরুষ। তাই না জেনে ভুলেও এই মন্দিরগুলিতে চলে যাবেন না যেন। কিন্তু কেন এই মন্দিরগুলিতে মহিলাদেরকেই প্রাধান্য দেওয়া হয়? কেন বিশেষ সময় পুরুষের প্রবেশও নিষেধ? প্রিয় দর্শক, দেবলোকের পথের আজকের পর্বে এমন একটা বিষয় নিয়ে আজ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি যা একটু অবাক করার মতোই। চলুন তাহলে শুরু করি। ভারতবর্ষ তীর্থস্থানের মতোই এই দেশের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ছোট বড় নানা মাপের মন্দির। কতগুলো যে মন্দির রয়েছে তার হিসেব রাখাটা সত্যি খুব মুশকিল। আবার সব মন্দিরের নিয়ম সমান নয়, মন্দিরের নীতি বা আদব কায়দা ভিন্ন ভিন্ন হয়। তাই আমাদের দেশে বেশ কিছু মন্দির রয়েছে যেখানে পুরুষদের প্রবেশ নিষিদ্ধ। তালিকায় কোন কোন মন্দির রয়েছে দেখে নিন। শুনতে অবাক লাগছে? হ্যাঁ, আমাদের দেশে কিন্তু এমন অনেক মন্দির রয়েছে যেখানে পুরুষরা প্রবেশ করতে পারেন না। তালিকায় প্রথমেই নাম রয়েছে আট্টুকাল মন্দির। আট্টুকাল মন্দির কেরালায় অবস্থিত। কেরালার আট্টুকাল মন্দিরটি বিশেষভাবে পরিচিত। এটি ভারতের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী মন্দিরগুলির মধ্যে একটি। প্রতি বছর পোঙ্গল উৎসবের সময় এখানে প্রায় ৩০ লক্ষ মহিলা ভক্ত সমবেত হন। এটি বিশ্বের বৃহত্তম নারীদের সম্মেলন হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পেয়েছে। এই মন্দিরটি দেবী ভগবতীকে উৎসর্গিত। এখানে মহিলারা একত্রিত হয়ে বিশেষ প্রার্থনা এবং আরাধনা করেন। বিশেষ করে পোঙ্গলের সময় মহিলারা একত্রিত হয়ে দেবীর উদ্দেশ্যে নানা ধরনের পুজো এবং উৎসব পালন করেন। এই সময় তারা একে অপরের সাথে সহযোগিতা করে এবং একত্রে আনন্দ ভাগাভাগি করে নেন। এই মন্দিরের বিশেষত্ব হলো এখানে মহিলাদের জন্য কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে। যেমন মহিলাদের জন্য পুজো করার সময় বিশেষ পোশাক পরিধান করা বাধ্যতামূলক। মন্দিরের পরিবেশটি অত্যন্ত উৎসাহজনক এবং মহিলাদের জন্য নিরাপদ। এখানে তারা নিজেদের ধর্মীয় অনুভূতি প্রকাশ করতে পারেন এবং একত্রে প্রার্থনা করতে পারেন। আট্টুকাল মন্দিরের এই অনন্য বৈশিষ্ট্য নারীদের মধ্যে সহযোগিতা এবং সংহতির অনুভূতি তৈরি করে। এছাড়া আট্টুকাল মন্দিরে মহিলাদের জন্য বিশেষ কিছু আচার পালন করা হয়, যেমন দেবীর উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করা এবং পুজো শেষে একত্রে ভোগ গ্রহণ করা। দ্বিতীয় স্থানে রয়েছে মাতা মন্দির মুজফ্ফরনগরে। মুজফ্ফরনগরের মাতা মন্দিরও কিন্তু একটি শক্তিপীঠ হিসেবেই পরিচিত। বিহারের কামাখ্যায় মন্দিরের মতো এখানেও নির্দিষ্ট সময়ে দেবীর ঋতুস্রাব হয় এবং সেই সময় পুরুষদের প্রবেশ নিষিদ্ধ থাকে। এই সময় মন্দির পরিচালনার দায়িত্ব সম্পূর্ণভাবে মহিলাদের হাতে থাকে। পুরোহিত থেকে শুরু করে সকল ভক্তই হন মহিলা। মাতা মন্দিরের ইতিহাস অনুযায়ী এখানে দেবী দুর্গার আরাধনা করা হয়। যখন দেবীর ঋতুস্রাব হয় তখন এই সময় পুরুষদের প্রবেশ নিষেধ থাকে।
এটি ধর্মীয় বিশ্বাস অনুযায়ী অশুদ্ধতা হিসেবে গণ্য করা হয়। এর সময় সমস্ত আচার অনুষ্ঠান মহিলাদের দ্বারা পরিচালিত হয়। এই নিয়মটি এতটাই কঠোর যে পুরুষ পুরোহিত মন্দির প্রাঙ্গণে প্রবেশের অনুমতি পান না। ফলে এই মন্দিরটি নারীদের জন্য একটি নিরাপদ স্থান হিসেবে বিবেচিত হয়, যেখানে তারা নিজেদের ধর্মীয় অনুভূতি প্রকাশ করতে পারেন। মুজফ্ফরনগরের মহিলা ভক্তরা বিভিন্ন ধরনের কর্মশালার আয়োজন করেন, যাতে তারা নিজেদের দক্ষতা উন্নয়ন করতে পারেন এবং সমাজে তাদের অবস্থান আরও শক্তিশালী করতে পারেন। এটি শুধু ধর্মীয় নয়, বরং সামাজিক উন্নয়নের ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দেবী কন্যাকুমারী। কন্যাকুমারীর দেবী মন্দিরে পার্বতীকে কন্যারূপে পুজো করা হয়। এই মন্দিরের চত্বরে বিবাহিত পুরুষদের প্রবেশ নিষেধ বলে শোনা যায়। যদিও পুরুষ সন্ন্যাসীরা মন্দিরের প্রধান দ্বার পর্যন্ত যেতে পারেন, তবে সাধারণ পুরুষদের জন্য প্রবেশ নিষিদ্ধ। এখানে সতীর ডান কাঁধ এবং মেরুদণ্ডের অংশ পড়েছিল বলে বিশ্বাস করা হয়। কিংবদন্তি অনুসারে দেবী পার্বতীর অন্য এক কাহিনীও রয়েছে এই মন্দিরের ভিতর। তাই আজও পুরুষদের প্রবেশ নিষিদ্ধ একেবারেই। এই নিয়মটি নারীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের ধর্মীয় অনুভূতি এবং বিশ্বাসকে সম্মান জানায়। এখানে মহিলারা স্বাধীনভাবে তাদের পুজো সম্পন্ন করতে পারেন এবং নিজেদের ধর্মীয় আচার পালন করতে পারেন। কন্যাকুমারী মন্দিরের পরিবেশ অত্যন্ত শান্তিপূর্ণ এবং ধর্মীয় আবহ সৃষ্টি করে। এখানে আসা মহিলারা নিজেদের অভিজ্ঞতা ভাগাভাগি করেন এবং একে অপরকে সমর্থন করেন। এই ধরনের পরিবেশ নারীদের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং তাদের ক্ষমতায়নের পথে এগিয়ে নিয়ে যায়। মন্দিরটির আশেপাশে অনেক নারী সংগঠনও কাজ করে, যা নারীদের স্বাবলম্বী হতে সাহায্য করে। তারা বিভিন্ন কর্মশালা এবং সেমিনারের আয়োজন করেন, যেখানে নারীরা নিজেদের দক্ষতা উন্নয়ন করতে পারেন। 4. ব্রহ্মা মন্দির, রাজস্থান। রাজস্থানের পুষ্করে অবস্থিত ব্রহ্মা মন্দিরটি বিশ্বের একমাত্র ব্রহ্মা মন্দির। এখানে বিবাহিত পুরুষদের প্রবেশ নিষিদ্ধ। পুরাণ অনুযায়ী প্রজাপতি ব্রহ্মার স্ত্রী সরস্বতী দেবী যজ্ঞে আসতে দেরি করেছিলেন, যার ফলে তিনি গায়ত্রীকে বিয়ে করেন। এই ঘটনায় দেবী সরস্বতী ক্ষুব্ধ হয়ে যান এবং অভিশাপ দেন যে কোনো বিবাহিত পুরুষ এই মন্দিরে প্রবেশ করতে পারবে না। এর ফলে পুষ্করের ব্রহ্মা মন্দিরে পুরুষদের প্রবেশ নিষিদ্ধ হয়ে যায় এবং যারা এখানে প্রবেশ করেন তাদের দাম্পত্য জীবন সুখকর হয় না বলে বিশ্বাস করা হয়। ব্রহ্মা মন্দিরের আশেপাশে অনেক নারী উদ্যোক্তা রয়েছেন, যারা বিভিন্ন হস্তশিল্প তৈরি করেন এবং স্থানীয় বাজারে তা বিক্রি করেন। এটি নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে সহায়তা করে। ভারতের এই চারটি বিশেষ মন্দির নারীর শক্তির এক অনন্য উদাহরণ হিসাবে চিহ্নিত হবে যুগ যুগ ধরে। নারীরা যে কোনো ক্ষেত্রে পিছিয়ে নেই তা প্রমাণ করে এই ধরনের উদ্যোগগুলি। আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান এই ধরনের আরও অজানা তথ্য আপনারা পেতে চান কিনা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখুন জয় সনাতন ধর্মের জয়।